প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আশ্রয় একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সহকারী বিনিয়োগ কর্মকর্তা পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম সহকারী বিনিয়োগ কর্মকর্তা, পদ সংখ্যা পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর, তবে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে পদবি ও বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: উদ্যোক্তা নির্বাচন ও বিতরণ প্রক্রিয়া কাজ নিশ্চিতকরণ, কর্ম এলাকা জরিপ করে উদ্যোক্তা সদস্যের সমিতির তালিকা ও প্রস্তাব তৈরি করা, সংস্থার চলমান ঋণ কর্মসূচি থেকে এবং জরিপকৃত তালিকা থেকে উপযুক্ত উদ্যোক্তা বা সদস্য নির্বাচন করা, সংস্থার নির্ধারিত ফরম্যাট অনুসরণ করে অর্থায়নের জন্য প্রকল্প প্রস্তাবনা প্রস্তুত করা এবং তত্ত্বাবধায়কের নিকট অনুমোদন প্রক্রিয়া সম্পূর্ণের জন্য জমা দেওয়া, নির্বাচিত উপযুক্ত উদ্যোক্তাদের অনুমোদিত বিতরণ শিডিউল অনুযায়ী নিজ উপস্থিত থেকে ঋণ বিতরণের কার্যাবলী সম্পন্ন করা, কর্মপরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের নিশ্চিতকরণ, দৈনন্দিন যোগাযোগের জন্য চলমান সদস্য উদ্যোক্তা বা আগ্রহীদের তালিকা থেকে যাচাই বাছাই করে পরিকল্পনা তৈরি করা, কমপক্ষে এক দশমিক বিশ কোটি টাকার ঋণ স্থিতি বা সঞ্চয় স্থিতি ঋণ স্থিতির কমপক্ষে চল্লিশ পার্সেন্ট করতে হবে। দৈনিক ভিত্তিতে শতভাগ ঋণ ও সঞ্চয় আদায়ের নিশ্চয়তা করতে হবে। সাপ্তাহিক সভায় অংশগ্রহণ করে বিগত সপ্তাহের অগ্রগতি উপস্থাপন করা, পরবর্তী সপ্তাহের পরিকল্পনা প্রণয়ন করা এবং উদ্যোগ সংশ্লিষ্ট সকল ধরনের সমস্যা সমাধানের জন্য আলোচনার ভিত্তিতে পরিকল্পনা প্রণয়ন করা, ফলো আপ, মনিটরিং ও সুপারভিশন প্রক্রিয়া অনুসরণ করা, সংস্থা থেকে গৃহীত ঋণ প্রকল্প খাত অনুযায়ী ব্যবহার হয়েছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্যে ইনি বা উদ্যোক্তা প্রকল্প ফলো আপ করা, তথ্য ব্যবস্থাপনা ও রিপোর্টিং করা, সংস্থার নির্ধারিত ফরম্যাট ঋণী উদ্যোক্তাসমূহের ডাটা তৈরি করে প্রতিনিয়ত আপডেট করা, যথাযথভাবে নথিভুক্ত করা বা সংরক্ষণ করা, সদস্যের সঞ্চয় ঋণের আদায় তথ্য পাসবই ও কালেকশন শিট হালনাগাদ করা, মাসিক কিস্তির ক্ষেত্রে পনেরো তারিখের মধ্যে ঋণের কিস্তি একশো পার্সেন্ট আদায়ের নিশ্চয়তা প্রদান করা এবং সাপ্তাহিক কিস্তির ক্ষেত্রে প্রতি সপ্তাহের কিস্তি প্রতি সপ্তাহে আদায়ের নিশ্চয়তা করা। বেতন ভাতা ও সুবিধা সমূহ: বেতন ভাতা ও সুবিধাদিসমূহ: শিক্ষানবিশকাল মাসিক বেতন সত্তর হাজার অষ্টআশি টাকা এবং ঢাকা বিভাগের ক্ষেত্রে উনিশ হাজার আটশো ষাট টাকা। চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন ভাতা পাবে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ বার্ষিক দুইটি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা সহ বাবদ সর্বসাকুল্যে একুশ হাজার একশো তেতাল্লিশ টাকা এবং ঢাকা বিভাগের ক্ষেত্রে চব্বিশ হাজার দুইশো তেইশ টাকা পাবেন। এছাড়াও সংস্থার বিধিমালা অনুযায়ী মাসিক দুই হাজার টাকা মোটরসাইকেল, জ্বালানি ও মেরামত ভাতা এবং বিধি মোতাবেক মোবাইল ভাতা সুবিধাসহ অন্য মূল্যায়নের ভিত্তিতে বার্ষিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত ও অভিজ্ঞতার সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সহ দরখাস্ত নির্বাহী পরিচালক আশ্রয় বরাবর আবেদনপূর্বক আগামী দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে উক্ত ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার যোগে প্রেরণ করতে হবে। ঢাকা বিভাগের ক্ষেত্রে আশ্রয় প্রধান কার্যালয়, বাড়ি নং ছয়শো পনেরো বাই নয়, বসিলা রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। রাজশাহী বিভাগের ক্ষেত্রে আশ্রয় ফান্ডিং অফিস, পাকুড়িয়া এয়ারপোর্ট, পবা, রাজশাহী ছয় দুই এক শূন্য। রংপুর বিভাগের ক্ষেত্রে আশ্রয় সৈয়দপুর অফিস, ডাঙ্গাপাড়া উপজেলা, সৈয়দপুর, জেলা নীলফামারী। খুলনা বিভাগের ক্ষেত্রে আশ্রয় চুয়াডাঙ্গা অফিস, পুরাতন ঝিনাইদহ বাসস্ট্যান্ড পাড়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। প্রার্থীদের সাথে মোবাইল ফোন এবং এস এম এসের মাধ্যমে যোগাযোগ করা হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না।